আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি হচ্ছে একটা নতুন ভিডিও আপনার লগে শেয়ার করার লাগে। তো আজকে আমার কিতা রান্না বাড়ি সেটা আপনার লগে শেয়ার করবো, আর আপনার লগে থেকে পুরো ভিডিওটি দেখবা। তো আজকে যে ইফতার রেডি করলাম, ইফতার লাগে চাউল ডাল নিছি, খিচুড়িও বানাইমু, আর সাথে কয়েকটা মেথি দিছি, আর একটা তেজপাতা দিলাম দইয়া। তো লবণ পেঁয়াজ এগুলা দিয়া আর খিচুড়ির গুণ বসাই দিমু রান্নার লাগে, আর একটু হলুদ পাউডারও দিব, আর সাথে দিলাম এই যে আদা। তো ডাইকে এখন রান্না লাগে দিলাইমু। আর আজকে কিতা রান্না করলাম সেটা তো আপনার লগে শেয়ার করলাম। আর এখন এই যে ডাইল নিয়েছি, দিয়ে পরিষ্কার করে রাখছি, এখন তো দিয়ে কিতা বানাইমু ডাইলে পড়া। তো ব্লেন্ড করে লাইলাম। আর এখন সব কিছু দিলাইমু মশলা যেটা যেটা লাগে, যে চিলি ফ্লেক্স দিলাম, হলুদ, এরপরে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তো লাল মরিচের গুঁড়ো দিলাম, আর পরিমাণ মতো দিলাম লবণ, আর আদা বাটা, রসুন বাটা। তো এগুলা দিয়া আর পেঁয়াজ দিয়া বালা করে মাখাই লাইমু। তো আমার সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন বালা করে মাখাই লাইমু, মিক্স করে লাইমু। আর শুধু ইফতার বানাইলাম, আর সেরির লাগে কিতা রান্না করবো এখনও চিন্তা করছি না কিতা রান্না করতাম। তবে চাইলাম যে মাছ রান্না করবার লাগে, তো ভাবছি যে আজকে ইফতার বাদে রান্না করবো সেরির লাগে, তার এগুলা আজকে বানাইমু। আর এই যে মটর নিলাম, হলদা মটর সিদ্ধ করে লাইছি, এখন এগুলারে বিরান করে লাইমু। তো তেলের মাঝে আস্ত গরম মশলা দিলাম আর পেঁয়াজ, তো নর্মালি যারা বিরান করে নলা করমু। তো হলুদ কেটা দিলাম, আদা বাটা, রসুন বাটা এগুলা দিয়া মশলাটারে পয়লা কষাই লিমু, আর কিছু গুঁড়া পাউডারও দিমু, কারণ গুঁড়া পাউডার গুঁড়া মশলা পরিমাণ মতন লবণ দিলাম। আর এদিকে আমার খিচুড়ির ব্লক উঠে গেছে, উতরানি উঠে গেছে। তো দিলাইলাম এই যে গুঁড়া মশলা, ধনিয়া, জিরা, হলুদ, মরিচ এগুলা, গরম মশলা পাউডার, আর দিলাম তোরা চিকেন পাউডার, চিকেন মশলা পাউডার। তো টেস্টটা একটু আলাদা ডিফারেন্ট আইবনে। আর কিছু টমেটো কুচি দিলাম, দিয়া মশলাটা একটু ভালো করে কষাইলাম নাইরা চাইরা, তোরা একটু পানি দিয়া। তো সিদ্ধ করা মটর দিলাইলাম, দিয়ে একটু নাইরা চাইরা কি রান্না করে লাইমু। দুই তিনটা কাঁচামরিচও দিলাম লগে।
তো একটু লেম্বু খাইটা দিলাম, গ্রান আর ফ্লেভারটা আইব ডিফারেন্ট। তো ধনিয়া পাতা নাই, তো আর ধনিয়া পাতা দিলাম না, ধনিয়া পাতা দিলে আরও ভালো লাগতো। তো এখন নাইরা সাইরা নামাইলিমু। তো আমরা বাঙালি হলর তো ইফতারি মানে হইল গিয়া জাউ খিচুড়ি, চানা বিরান আর পেঁয়াজি। তো এগুলা আজকে আমিও বানাইলাম, প্রায় সময়ও বানাই, ভালো লাগে। রোজা তো খালি খাওয়া হয়, আর তো খাওয়া হয় না কোনো সময়। খিচুড়িটারে এখন নাইরা সাইরা গুটিয়া ভাঙ্গে দিলাম, লেটকা খিচুড়ি। তো তো বেশি লেটকা করতাম না, তোরা আঠাইল মোটা লেটকা খিচুড়ি করবো। তো সব কিছু তো আগেও দিলাইছি, এখন দিলাম ঘি। তো আমার খিচুড়িটা হয়ে গেল। আর এখন বাকিগুলা করিলাম, যে ডাইল বড়া বানাইতাম, ডাইল বড়াগুলা বানাইলাম। আর সাথে এই যে পেরি পেরি চিকেন স্ট্রিপ নিয়েছি, ওগুলা বাজমু। আর সাথে পিৎজা আছে, বাচ্চা তো লাগে এগুলা। এখন আস্তে আস্তে বিসমিল্লাহ হইয়া বাজি নিলাম, দিলাম তেলের মাঝে। তো উল্টাই পাল্টাইয়া বাজি নিলাম, এখন তুলিলাম। দেখতে পারা কত সুন্দর হয়েছে, কত ক্রিস্পি হয়েছে বোঝা যায়। তো এইভাবে সবগুলা করিলাইমু, বানাইলাইমু। তো ইফতারের টাইম হয়ে গেল, এই যে ইফতারও রেডি। এখন বিসমিল্লাহ কই আমরা ইফতার শুরু করে দিব। আলহামদুলিল্লাহ সব কিছু অনেক মজা হয়েছে। আর প্লিজ আমার পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে থাকা বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটাও আপনার কাছে যায়। তো এই যে সেরি লাগে রান্না করলাম, আর বাচ্চা তো চাইরা তারা পামকিন দিয়া কেতা খাইতা এই মাছ। তো এই মাছরে বাছিলাম সময় লইয়া। আর এখন এই যে পেঁয়াজ রসুন সবটা রেডি করে রাখছে, এগুলো এখন রান্না করবো। এখন কাটিলাম ওইটা পামকিনটা, এটা রেখে তখন বাটার স্কোয়াশ। তো ওটারে এই যে খাইটটা ধুইয়া পরিষ্কার করে রাখি লাইছি। এখন চিংড়ি মাছটা রান্না করে লাইমো।
তো মাছগুলো দিলাইলাম বাজার লাগে, তো উল্টাই পাল্টাইয়া বাজি নিলাম। অত বেশি বাজরাম নাইলে শক্ত হয়ে যাব আবার লাখান। তখন মশলা বানাইমু, মিঠা কদুটা করবার লাগে, রান্না করার লাগে। তো পেঁয়াজ দিলাম, লবণ আর রসুন দিমু, আর একটু একটু করে মশলা পাউডার দিমু, আকে গুঁড়া মশলা। সো লগে থেকে দেখুন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা।